গুড ইভিনিং, তোমরা সকলে কেমন আছো? আজকে আমাদের বাড়িতে রান্না হবে হচ্ছে দেশি মুরগির ঝোল। মুরগি না, মোরগ। আর অনেকে এটাকে কক মুরগি বলেও কিন্তু জানে। তো প্রথমেই মাংসটার মধ্যে পেঁয়াজ, লঙ্কা, আদা জিরে বাটা সমস্ত কিছু দিয়ে, তেল দিয়ে, লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিল। এর উপর দিয়ে দিল কিছু টমেটো। এবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে সেই মাংসটাকে দিয়ে দিল। এবার সুন্দর করে কষাতে হবে। যত সুন্দর কষানো হবে ততই খেতে টেস্টি হবে। তার উপর কাঠের জাল, বুঝতেই পারছো কতটা সুন্দর হবে খেতে। এবার টমেটোগুলো দিয়ে দিল। এবার বেশ যখন কষে আসবে সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর কষা মাংস তো খেতেই হবে, নাহলে তো দুপুরের মাংস খাওয়াটাই পুরো আধুরা থেকে যাবে। তারপর জল দিয়ে দিলাম। এবার যেই ফুটে উঠবে সেই নামিয়ে নিলে কিন্তু একদম রেডি দুপুরে গরম ভাতে দেশি মুরগির ঝোল, বা অনেকে বলতে পারো কক মুরগির ঝোল। আর ধনে পাতা শীতে এ তো মাস্ট লাগবেই। তো তোমাদের কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্ট করো। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই, সকলে অনেক ভালো থেকো।